সুযোগ সীমিত, তবে ব্যবহার সর্বোচ্চ। নুরুল হাসান সোহান নিজেকে প্রমাণের সকল চেষ্টাই করে যাচ্ছেন। প্রথম ম্যাচে তেরো বলে অপরাজিত তেইশ, দ্বিতীয় ম্যাচে একুশ বলে অপরাজিত একত্রিশ। সোহানের ব্যাটিং শৈলীতে দুইটা ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। সোহানের ইনিংসগুলো খুব বড় না, একেবারে যে ধ্বংসাত্মক তেমনটাও বলা যাবে না, তবে ম্যাচের পরিস্থিতি অনুযায়ী দুইটা ইনিংসের মাহাত্ম্য অনেক। চাপের মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা টি টোয়েন্টি বোলারদের বিপক্ষে এমন ব্যাটিং দেশের কম ব্যাটাররাই করতে পেরেছে। নার্ভ ধরে রেখে ম্যাচ জেতানো তো পরের ব্যাপার। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচে সোহান যখন ক্রিজে আসেন তখন আশি রানে টাইগারদের টপ অর্ডারের চারজন ব্যাটার প্যাভিলিয়নে, তারপর আছে শুধু সাইফুদ্দিন ও রিশাদদের মতো ব্যাটার। এমন অবস্থায় চাপে পড়ে দুমড়ে মুচড়ে যাওয়া টাইগারদের সহজাত অভ্যাস। সোহান সেখানে রানের খাতা খুলেছিলেন মোহাম্মদ নাবিকে ছয় হাঁকিয়ে। এরপর রশিদ খানকে রিভার্স সুইপে চার ও নূর আহমেদকে ফুল করে বিশাল ছয় হাঁকিয়েছেন তিনি। চল্লিশের বেশি রান বাকি থাকতে শামীম ফিরে গেলেও সোহান দায়িত্ব নিয়ে থেকেছেন শেষ পর্যন্ত। প্রথম ম্যাচেও অনেকটা একইভাবে তার ব্যাট কথা বলেছিল। সেদিন একশো নয় রানের ওপেনিং জুটি ভাঙার পর পরের নয় রানে বাংলাদেশ হারিয়েছিল ছয়টা উইকেট। আসা যাওয়ার সেই মিছিলের নাম ছিল না শুধু সোহানের। শেষ দুই ওভারে ষোলো রানের সমীকরণ তিনি মিলিয়ে দিয়েছিলেন মাত্র চার বলে। ওমরজাইকে মেরেছিলেন দুইটা বড় ছক্কা এবং একটা চার। সোহানের ব্যাটিংয়ের সীমাবদ্ধতা নিয়ে সমালোচনা হয়, উইকেটে আসলে তার এলোমেলো স্ট্যান্স নিয়ে হাসি তামাশা হয়, কিন্তু বহু সীমাবদ্ধতা আর আজব এই টেকনিক নিয়েই তিনি সফল হচ্ছেন। একটা ক্রিকেটার আকাশ থেকে পড়ে জাতীয় দলে সুযোগ পেয়ে যান না, আন্তর্জাতিক ক্রিকেট খেলতে আসলে তাকে অনেকগুলো ধাপ সামলাতে হয়। সোহানও সেই ধাপগুলো পেরিয়ে এসেছেন, নিজের যোগ্যতা দিয়ে তিনি জাতীয় দলে সুযোগ পেয়েছেন। কিন্তু অন্যরা খারাপ করলে সমালোচনা হয় তাদের ফর্ম নিয়ে, সোহান খারাপ করলে সমালোচনা হয় তার যোগ্যতা নিয়ে। অথচ ব্যাটিং স্টাইলটা বাদ দিলে সোহানের মতো ভার্সেটাইল ক্রিকেটার দেশে খুব কমই এসেছে। তিনি ব্যাট হাতে ভূমিকা রাখেন, আবার ক্যাপ্টেন্সিতে মুন্সিয়ানা দেখান। আর গ্লাভস হাতে উইকেটের পেছনে তার থেকে ভালো কিপার বাংলাদেশের ভেতর নেই, এটা সবাই স্বীকার করেন। একের ভিতর তিন হলেও সোহানের সব গুণাবলী বাংলাদেশ জাতীয় দল ভালোভাবে পায়নি অথবা কাজে লাগাতে পারেনি। একত্রিশ বছর বয়সী সোহান জাতীয় দলে খেলছেন প্রায় দশ বছর ধরে, কিন্তু এর মধ্যে বেশিরভাগ সময় তাকে জাতীয় দলের বাইরেই কাটাতে হয়েছে। দু হাজার ষোলো সালে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে অভিষিক্ত হন। এরপর একই বছরের শেষ দিকে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে তার পথ চলা শুরু। ওই সিরিজে তিনি টেস্ট ক্রিকেটের সাদা জার্সিটাও গায়ে জড়ান। কিন্তু এরপর যখন দলে এসেছেন আর কখন কি কারণে বাদ পড়েছেন সেটা হয়তো সোহানের নিজের কাছেই রহস্য হয়ে থেকেছে, কারণ দলে তার রোলটা কখনোই পরিষ্কার ছিল না। বাংলাদেশের সমর্থকদের বড় একটা অংশের ধারণা সোহান হচ্ছেন ফিনিশার, শেষ দিকেই তিনি ব্যাট করেন। তাই দলে এসে এই ভূমিকায় নিজেকে মেলে ধরতে না পারলে তার সমালোচনাটা হতো সবচেয়ে বেশি। অথচ বিপিএল ও ঘরোয়া টুর্নামেন্টগুলোতে সোহান উপরের দিকেই ব্যাট করেন। বড় বড় ইনিংস খেলে তিনি খুব বেশি অভ্যস্ত নন, কিন্তু তার ইনিংসগুলো দলের জয়ে পার্থক্য করে দেয়। বিপিএল এর রংপুর রাইডার্সের হয়ে সোহান সেটা দেখিয়েছেন। পাশাপাশি তার দারুণ ক্যাপ্টেন্সি তো আছেই। অধিনায়ক হিসেবে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির প্রথম আসরে তিনি রংপুরকে চ্যাম্পিয়ন করেছিলেন।
দ্বিতীয় আসরে পৌঁছে দিয়েছিলেন ফাইনালে। টি টোয়েন্টির হিসাব বাদ দিলেও সোহানের ওয়ানডে পরিসংখ্যানটা বেশ ভালো। কয়েকটা অপরাজিত ইনিংসের সুবাদে তার ওয়ানডে ব্যাটিং গড় বিরাশি। টেস্ট ক্রিকেটে এখন প্রতিটা দলে স্পেশালিস্ট উইকেট কিপার থাকলেও বাংলাদেশে সেটা নেই। এখানেও সোহান অবহেলিত। এই অবহেলা নিয়েই তাকে ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করতে হয় কিনা সেটা এখন দেখার বিষয়।